দুনিয়াতে টাকার অহংকার করে চলতেছি, গৌরব করে চলতেছি, শিক্ষার অহংকার নিয়ে চলতেছি। ইংরেজি দিয়ে কথা বলতে পারি জন্য সমাজে বুকের চেনটা টান টান করে খুলে বেড়াই, আমি ইংলিশ দিয়ে কথা বলতে পারি। আরে ভাই, ইংরেজি দিয়ে কথা বলো, ইংল্যান্ডে যাও, যারা টয়লেট পরিষ্কার করে তারাও কি করে, ইংরেজি দিয়ে কথা বলতে পারে। আরবি দিয়ে কথা বলতে পারি জন্য সমাজের কাউকে দামে দেই না, ওই কি জানে, তুমি যাও। যারা মুসি জুতা পরিষ্কার করে খায় সৌদি আরব, তারাও আরবি দিয়ে কথা বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই আমাদের শিক্ষার অহংকার। এই যদি আমাদের টাকার অহংকার, কয় টাকার মালিক হয়েছে তুমি? যারা টুইন টাওয়ারের মালিক, বুর্জ খলিফার মালিক, তাদের থেকে বেশি টাকার মালিক হয়েছে আমরা। তাহলে কিসের অহংকার আমাদের? স্বাস্থ্যের অধিকার, চীন দেশে যাও, আমাদের কাশ্মীরে চলে যাও, আমাদের থেকে কত সুদর্শন সেখানকার মানুষেরা। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিসের সৌন্দর্যের অহংকার আমি দেখাই, কিসের বংশের অহংকারই আমি দেখাই? আসুন না ভাই, যেহেতু মৃত্যুবরণ আমার হবে, সমস্ত কিছু থেকে বাদ দিয়ে আজকে মুয়াজ্জিনের কি জীবনেও ভেবেছিল যে তার মাটা চলে যাবে এত তাড়াতাড়ি? আমরা কি কেউ ভেবেছিলাম যে আমাদের বাবা যাতে চলে গেছে এত সকালে বাবা চলে যাবে? অনেকের ভাই চলে গেছেন, মা চলে গেছেন, আত্মীয় স্বজন চলে গেছেন, তাদেরকে শতবার ডাকলেও, শত কোটি কোটি বার ডাকলেও তারা কি ফিরে আসবে? আসবে না। উনি যে চলে গেছেন, আজকে থেকে পৃথিবীতে আরো 10 দিন বেঁচে থাকলে হয়তো গুনাহ করতে পারতো অথবা সওয়াব হইতো, উনি চলে গেছেন। কিন্তু আমাকে আল্লাহ যে আরো হায়াত দিয়ে রাখে 10 বছর, এই 10 বছরের জিন্দেগিতে আমার দ্বারা গুনাহ হবে নাকি সওয়াব হবে, এইটা নিয়ে আমার নিজের জীবনটাকে, নফসকে নিয়ে সমালোচনা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী তার বিখ্যাত সাহাবী এবং তেনার জামাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরের কোনো কবরের পাশে যাইতেন, কবরের পাশে গিয়ে এত পরিমাণ কান্না করতেন, কান্না করতে করতে তিনি অস্থির হয়ে যাইতেন। তার সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি এত পরিমাণ কেন কান্না করেন? আল্লাহর নবী যখন ওই সময় জান্নাতের কথা, জাহান্নামের আলোচনা যখন করত, ওই সময় পর্যন্ত আপনি এত পরিমাণ কান্না করতেন না। কোন কবরের কাছে আসলে আপনি যত পরিমাণ কান্না করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সঙ্গী সাথীরা, শুনে রাখো, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি মুখ দিয়ে পৃথিবীতে বলে গেছেন, কোন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার আখিরাতের প্রথম স্টেপ, প্রথম ঘাটিটাই হলো এই কবর। এই কবরের মধ্যে কোনো বান্দা যদি ছাড়া পেয়ে যায়, পার পেয়ে যায়, বাকি প্রত্যেকটি পদে পদে তাকে আসান করে দেওয়া হবে, জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আর কোন ব্যক্তি যদি এই কবরের মধ্যে তার প্রশ্নের মধ্যে আটকা পড়ে যায়, তাহলে যত স্টেপ সামনে আসবে, যত ধাপ আসবে, প্রত্যেকটি ধাপে ধাপে সে ধরা খেয়ে জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কবরের মধ্যেই হলো কি প্রথম আমাদের স্টেপ, প্রথম ধাপ এই কবর। কবরের মধ্যে যে আমাকে ধরা খেয়ে যাইতে হবে। কবরের মধ্যে এমন পরিমাণ শাস্তির কথা হাদিসে এসেছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে আত্মীয় স্বজনকে কবর দাও, এই কবরের যে কবরগুলোতে শাস্তি দেওয়া হয়, প্রথমে যে চাপটা দেওয়া হয়, কবরের বাসিন্দা এত পরিমাণ জোরে চিল্লানি মারে, ওই চিল্লানির শব্দ যদি পৃথিবীর কোনো মানুষ শুনতো, তাহলে পৃথিবীর প্রতিটি মানুষ তার আত্মীয় স্বজনদেরকে কবর দেওয়া থেকে বিরত থেকে যাইত, কবরে আর দিত না। যখন কোনো মানুষকে কবর দেওয়া হয়, কবর দেওয়ার সঙ্গে সঙ্গে কবর দুই দিক থেকে একেবারে চাপ দিয়ে এই পাশের হাড়গুলো এই পাশে আসে, এই পাশের হাড়গুলো এই পাশে চলে যায়। আল্লাহর নবী যখন এই কথাটা বলেছিলেন, সাহাবা ইকরামের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছিল আর বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত পরিমাণ কষ্ট আমরা কিভাবে সেই কবরের মধ্যে সহ্য করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ও আমার সাহাবীরা, চিন্তার কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম অনুযায়ী, তার বিধান অনুযায়ী, তার নবীর আদর্শ অনুযায়ী কোনো মানুষ যদি এই পৃথিবীর বুকে জীবনটা পরিচালনা করতে পারে, সে অনুযায়ী যদি মৃত্যু থেকে মৃত্যুর দিন পর্যন্ত তারা কালেমাকে নিয়ে সঙ্গে করে কবরে যাইতে পারে। ছোট্ট বাচ্চা যখন মায়ের কোলে দুধ পান করতে করতে আস্তে করে ঘুমিয়ে যায়, কবর যত পরিমাণ চাপ দেখ না কেন, এইরকম আস্তে করে সে মানুষটা ঘুমিয়ে যাবে, কবরের কোনো আযাব সে টের পাবে না। বলেন সুবহানাল্লাহ।
আর যদি বদকার হয় তাহলে তার শাস্তি এখান থেকে শুরু হবে। শাস্তি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এরপরে তাকে প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিতে পারবে না, বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, ওমান নাবিয়ুকা, তোমার নেতাকে, তোমার রাসূলকে। এই তিনটা প্রশ্ন যখন করা হবে, দুনিয়ার জীবনে সে যদি আমল করে না থাকে, আল্লাহর পক্ষে যদি সে না থাকে, আল্লাহর পক্ষে স্লোগান যদি সে দিতে না পারে, রাসূল ইসলামের পক্ষে যদি সে জীবনটাকে পরিচালনা করতে না পারে, আল্লাহর নবীর আদর্শগুলো যদি দুনিয়াতে বাস্তবায়ন করতে না পারে, আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী যদি জীবনটাকে পরিচালনা করতে না পারে, তাহলে প্রশ্ন করার সঙ্গে বলবে হাই হা তালা আদরি, হাই হা তালা আদরি, হায় আফসোস, আমি রবকে জানি না, ইসলাম কি চিনি না, নবী কে ছিল, আদর্শ কে ছিল কিছুই জানি না। এরপরে তার আযাব শুরু হয়ে যাবে। আযাব শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের পোশাক তার গায়ে সেদিন পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। চিন্তা করেন বিষয়টা ভাই, পৃথিবীতে তো আমরা আনন্দ ফুর্তি করতে করতে আখিরাতের সমস্ত কিছু ভুলে গেছি। কোরআন থেকে মানুষ নিজেকে সরাইতে সরাইতে এত পরিমাণ চলে গেছি, একটা কোরআনকে বাসার মধ্যে রেখেছি শিকার উপরে, 5 বছর হয়ে যায়, বছরের পর বছর একদিন পারার পরে তার উপরে মাকড়সায় যে জালগুলো দেয়, ধুলা ময়লাগুলো পরিষ্কার করে আবার সেখানেই রেখে দেয়। এই কোরআনটাকে হতভাগা জাতি খুলে পর্যন্ত দেখে না। কথা বলেন ঠিক কিনা? অথচ মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত হাদিস, আল্লাহর নবী মুআয ইবনে জাবালের কাঁধে হাত দিয়ে বলতেছেন, মুআয ইবনে জাবাল, তুমি জানো নাকি যখন কোন কোরআনওয়ালা, কোরআনের ছাত্র, শিক্ষক, কোরআনের কর্মী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যাওয়ার পরে এই কোরআনটা তার কোথায় থাকে তুমি জানো নাকি? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি না, আল্লাহ এবং তার রাসূল এই ব্যাপারে বেশি ভালো জানেন। আল্লাহর নবী বললেন, মুআজ তাহলে শোনো, যখন কোন কোরআনওয়ালা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কোরআনওয়ালা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে ওই কোরআনটা তার মাথার কাছে চলে আসেন, সান্ত্বনা দিতে থাকেন, সঙ্গী হিসাবে থাকেন। যখন এই মৃত মানুষটার বডিটাকে গোসল দেওয়ানো হয়, গোসল দেওয়ানোর পরে যখন সাদা কাফন তাকে দুই পাশে মরে টান টান করে বেঁধে দেওয়া হয়, বাঁধার সঙ্গে সঙ্গে মাথার থেকে কোরআনটা সঙ্গে সঙ্গে তার বুকের উপরে চলে আসে। বলেন সুবহানাল্লাহ।
এইবার বললেন, এরপরে যখন তাকে মানুষজন চারজন কাঁধে করে নিয়ে কবরের দিকে রওনা দেয়, কবরের দিকে রওনা হওয়ার পরে তখন ওই মুর্দা ভাবতে থাকে, এতগুলো মানুষ জানাজা করেছে, সবাই মনে হয় আমার সঙ্গে যাবে। সবাই যখন সঙ্গে তার কবরের কাছে চলে গেল, যাওয়ার পরে চারজন যখন কবরে দুই তিনজন নেমে যায়, এই লাশটা তখন ভাবতে থাকে, তামাম পৃথিবীর সব মানুষগুলো চলে গেলেও হয়তোবা আমার সঙ্গে দুই থেকে তিনটি মানুষ হয়তো কবরে আমার সঙ্গে যাবে। যখন দেখে সবাই চলে যায়, কোরআন সান্ত্বনা দিতে থাকে, কোনো টেনশন নেই, চিন্তা নেই, ভাবনা নেই, কোনো ভয় নেই। এরপরে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আমরা কবরে লাশটাকে রেখে ওপরে মাটি দিয়ে যখন চলে আসি, আসার সঙ্গে সঙ্গে মুনকার নাকির ফেরেশতা আসমান থেকে নাজিল হয়ে যায়। যখন তাকে জিজ্ঞাসা করতে যাবে, এমন সময় কোরআনে কারীম আল্লাহর পাঠানো মুখে মিশ্রিত বাণীগুলো যে ধারণ করেছিল, এটা একটা বিরাট আকৃতি ধারণ করে সামনে ব্যারিকেড হয়ে যায়। ব্যারিকেড হয়ে যাওয়ার পরে মুনকার নাকির ফেরেশতা জিজ্ঞাসা করে, তুমি কে? তখন কোরআন জবাব দিয়ে দেয়, আমি তো সেই এই বান্দা তামাম জিন্দিগিটা ভর আমাকে তেলাওয়াত করেছে, আমাকে বুঝেছে, আমাকে আমল করেছে, আমাকে বাস্তবায়নের জন্য কাজ করেছে, মার খেয়েছে, জেল খেটেছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে, আমাকে বাস্তবায়নের জন্য তার দুনিয়ার সমস্ত সুখ শান্তিকে বিসর্জন দিয়েছে, অনেক সময় লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, মানুষের কটু কথা সহ্য করেছে। এত কষ্ট সহ্য করার পরেও আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে, আমাকে দূরে সরে দেয় নাই, দূরে ঠেলে দেয় নাই। আমি সেই কোরআন। তোমাদের যা প্রশ্ন আছে আমার কাছে করো, আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। এরপরে যখন মুনকার নাকির ফেরেশতা যখন প্রশ্ন করতে পারলো না লাশটাকে, আল্লাহর দিকে যখন তারা মোতাওয়াজ্জ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলতে থাকেন, কি হয়েছে তোমাদের? তখন বলে, রব্বুল আলামিন, আপনার কোরআন, আপনার সেই কালামুল্লাহ আমাদেরকে বাধা দিচ্ছে, প্রশ্ন করতে দিচ্ছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, ওই বান্দার পক্ষ হয়ে কোরআনে কারীমের পক্ষ থেকেই তোমরা উত্তরগুলো নিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ। এইবার মুনকার নাকির ফেরেশতা যখন চলে যায়, চতুর্দিক থেকে ছিদ্র হইতে শুরু করে জাহান্নামের আযাবগুলো আসার জন্য। কারণ কোরআন মানতে গিয়ে অনেক সময় কিছু ভুল ভ্রান্তি হয়ে যাইতে পারে ব্যক্তিগত জীবনে, যার কারণে আযাব যখন আসতে ধরে, এই কোরআনে কারিমের অক্ষরগুলো মৌমাছির ন্যায় একটা করে মাছি হয়ে প্রত্যেকটি ছিদ্রের মুখে তারা ব্যারিকেড দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।
এরপরে যখন সব কিছু হয়ে যায়, চতুর্দিকের আযাব বন্ধ হয়ে গেল, জান্নাতের সাথে তার সুড়ঙ্গ হয়ে গেল। এত ছোট্ট ঘর দেখে যখন এই মৃত মানুষটা ভয় করতে থাকে, হাদিসের মধ্যে হলো ইলা মাদ্দা বাসার, যতদূর পর্যন্ত তার চোখ যায় তাকে ঘোষণা করে দেওয়া হয় কবর এত দূর পর্যন্ত তুমি প্রশস্ত হয়ে যাও। এই প্রশস্ত কবর নিয়ে যখন জান্নাতের ঘুমে লোকটা ঘুমিয়ে গেল, কোরআনে কারীম তখন আসমানে আরশের কাছে চলে যায়, আল্লাহর কাছে চলে যেয়ে এই বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। কতদিন পর্যন্ত? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন মিজানের পাল্লা, মিজান কায়েম হয়ে যায়, বিচারের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে ঝগড়া করে এই কোরআনে কারিমের বন্ধুকে বাঁচিয়ে জান্নাত পর্যন্ত যখন নিয়ে যায়, নিয়ে যাওয়া পর্যন্ত কোরআনে কারিম এই কোরআনওয়ালা লোকটার সঙ্গে থাকে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারিমকে যারা আঁকড়ে ধরবে, কোরআনে কারিমের যারা ছাত্র হবে, কর্মী হবে, কোরআনে কারিমের যারা বন্ধু হবে, যাদের প্রতিটি জীবনকে কোরআন অনুযায়ী সাজাবে, মৃত্যুর পরপর থেকেই কোরআন বন্ধ হয়ে জান্নাতে ঢুকিয়ে দেওয়া পর্যন্ত কোরআন তার সঙ্গে থেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অবস্থাটা কি হলো বলেন? আমরা কেন কোরআনটাকে পড়ি না? কেন কোরআনটাকে বোঝার চেষ্টা করি না? কেন কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন, রান্নাঘর থেকে গণভবন, সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি স্টেপ বাই স্টেপে যতগুলো পথ পদক্ষেপ আছে, প্রত্যেকটি জায়গায় কেন আমি আমার জীবনটাকে কোরআন অনুযায়ী চালাচ্ছি না? তাহলে বলেন সম্মানিত হাজিরিন, এই কোরআনের পক্ষে থাকলে তাহলে কি বুঝলেন, লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? লাভ আছে। কোরআন আপনাকে দুনিয়াতে সম্মানিত করবে। আপনি দুনিয়াতে বেশি সময় ধরে কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, কোরআন দিয়ে মানুষকে ডাকবেন, সমাজের মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার সামনে বিড়ি সিগারেট খাইতেও ভয় করবে, মিথ্যা কথা বলতেও ভয় পাবে, জোরে কথা বলতেও ভয় পাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা বলবে, এই ওই মানুষের কাছে যা অন্যায় করা যাবে না, মানুষটা খুব ভালো মানুষ, সে সবসময় কোরআন পড়ে, হাদিস পড়ে, আমল করে, লোকটা খুবই ভালো মানুষ। কথা বলেন ঠিক কিনা? এইরকম একটা সম্মান যে কোরআন আমাকে দিবে, কোরআন মানলে রিজিকের কোনো অভাব তার জন্য থাকবে না।
সম্মানিত হাজিরিন, এইরকম একটা সম্মানী জায়গায় যে কোরআন বসাবে, আজ দুর্ভাগা জাতি আমরা এই কোরআন পড়তে পারি না। কোরআন যারা পড়তে পারে অসহিভাবে, যাদের সহি আছে তারা বোঝে না, যারা বোঝে তারা আবার আমল করে না, যারা একটু আমল করে তারা বাস্তবায়ন করার চেষ্টা করে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে কিনা বলেন তো ভাই? দুনিয়াতে আমরা আরো 60 থেকে 100 বছর বেঁচে থাকবো, কারা কারা হাত তোলেন তো? কেউ বলতে পারবেন? আমি যে দাঁড়িয়ে আছি, আমি বসে এখানে নামাজটা পড়াই দিতে পারবো, এর কোনো গ্যারান্টি আছে? কথাগুলো যে শুরু করেছি, শেষে যে আপনাদেরকে বলবো আপনারা সুন্নতের নামাজ কাবলার জুমা 4 রাকাত পড়ে নেন, এই কথা বলার শক্তি থাকবে কিনা আমার জানা আছে? জানা নাই। তাহলে কিসের মোহে পড়ে, কিসের আশায়, কিসের লোভে দুনিয়ার এই জিন্দিগিটাকে আমরা আঁকড়ে ধরেছি? দুনিয়াটা একটা বিড়ির সাথে একটা নারীর সঙ্গে আমি তুলনা দেই। মানুষ বিড়ি খায় না? বিড়ি প্রথমে টানতে টানতে দেখা যায় অনেকগুলো পিছন সাইডটা পড়ে থাকে, ঠিক কিনা? তার মানে প্রথমে যখন খায় ভালোই লাগে। এই দুনিয়া হলো এমন, আপনার শৈশব থেকে শুরু করে আপনার যৌবন যতদিন আছে ততদিন পর্যন্ত মজা দেবে। যেদিনে আপনি বৃদ্ধ হয়ে যাবেন, দুনিয়া এক লাথি মেরে আপনাকে বিছানায় শুয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার পক্ষে আমরা আছি। এই দুনিয়া নিয়ে আমাদের এত তাল বাহানা, এত অভিযোগ, এত অজুহাত কোরআন থেকে বিরত থাকার। রব্বুল আলামিনের যত সৃষ্টিগুলো পৃথিবীতে আছে, প্রত্যেকটা সৃষ্টির যে পরিমাণ দাম রব্বুল আলামিনের কাছে আছে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন একটা মাছির পরিমাণ, মাছির পাখার পরিমাণ যদি মূল্য এই পৃথিবীটার আমার কাছে থাকতো, তাহলে কাফের মুশরিক বেঈমান ফাসিকদেরকে এক চুমুক পানি পর্যন্ত আমি পান করাতাম না। এখন যদি আমরা 10 জন মিলে 5000 মাছির পাখা নিয়ে আসি, আপনারা কয় টাকা দিয়ে কিনে নেবেন বলেন? কিনে নেবেন না? ভাই, আলোচনা কি বোঝা যায়? একটু হ্যাঁ উত্তর দেন না যে 5000 মাছির পাখা 1 টাকা দিয়ে কিনে নেবেন না? তাহলে 50,000 যদি জোগাড় করা হয় তাও নেবেন না। আর আল্লাহ বলতেছেন এই দুনিয়াটার মূল্য যদি একটা মাছির পাখার যে মূল্য আমি রব্বুল আলামিনের কাছে আছে, একটি মাছির পাখার মূল্য যদি আল্লাহর কাছে এত হয়, যতটুকুই আছে, সেই পরিমাণ মূল্য যদি এই দুনিয়াটার আল্লাহর কাছে থাকতো, তাহলে রব্বুল আলামিন ফাসিক, মুনাফিক, মুশরিক, কাফের, বেঈমানদেরকে এক ঢোক পানি পর্যন্ত পান করতে দিত না। তাহলে কি মূল্য আছে আল্লাহর কাছে দুনিয়ার বলেন?
আমাদের মূল্যটা কি দুনিয়ার কাছে কম না বেশি? এই দুনিয়ার জন্যই খুব আফসোস লাগতেছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, মাত্র 2 হাত জমির জন্য একটা শিশুকে এই হাতগুলো পর্যন্ত মাটির সামনে, মাটির নিচে গেড়ে দিয়ে বাবার কাছে টাকার জন্য দাবি করেছে। ছেলেটা মাথা নিচে করে কাত করে শোয়াইছে, বলতেছে বাবা তুমি দ্রুত টাকা নিয়ে এসো। কথাই বলতে পারতেছে না। মাত্র 2 হাত জমির জন্য ছোট্ট একটা কচি বাচ্চাকে তারা দুনিয়ার থেকে নির্মমভাবে হত্যা করে দিয়েছে। নাউজুবিল্লাহ। এই সেই দুনিয়া।